প্রফেশনাল ক্যামেরা, মানে এইটাতে হচ্ছে ওআইএস এবং ইআইএস, যেটা hardware base O I S optical image stabilization ব্যবহার করা। For the first time Tecno নিয়ে আসছে O I S built in camera, fifty megapixel camera, both side curve, পিছনেও কার্ভ সামনেও কার্ভ, এবং এত স্লিম ডিভাইস দশ হাজার ছয়শো নব্বই টাকা ভাই, punch hole screen, ninety hertz refresh rate, এবং এটার সাথে কিন্তু তিনটি কালার আমরা দিচ্ছি, একদম ডাইরেক্ট অ্যাপেল দিয়ে দিলাম ভাই।
ভাব আছে।
Tecno Spark twenty Pro, দামে কম মানে ভালো, একটা ডায়লগ ছিল না ভাই, দাম কম মানে ভালো লাগবে, তাদের জন্য হচ্ছে যে স্পার্ক টোয়েন্টি সি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারা প্রি বুক করবে, এই টেকনোর প্রিমিয়াম লেদারের এই ব্যাগটি তাদের জন্য সম্পূর্ণ ফ্রি। আপনি আমাদের শোরুমের পক্ষ থেকে আরো গিফটের আইটেমগুলো দেখেন, ধামাকা গিফটগুলো দেখেন। এই যে বড় ব্লুটুথের স্পিকারটা দেখতেছেন, আমরা কিন্তু এই ফোনটার সাথে এই বড় ব্লুটুথের স্পিকারের অফারটা কিন্তু দিচ্ছি। আপনার যদি স্পিকার পছন্দ না হয়, এখান থেকে বাটন ফোনটা চুজ করে নিতে পারবেন, যেটা এক বছরের ওয়ারেন্টি যুক্ত। এবং এখান থেকে যে পাওয়ার ব্যাংক দেখতেছেন ভিউয়ার্স, এই পাওয়ার ব্যাংকটা আপনি চাইলে নিতে পারেন, মানে তিনটার যে কোনো একটা।
এই তিনটার যে কোনো একটা
এছাড়াও আমাদের এখান থেকে এই যে ইয়ারবাডস দেখতেছেন, নিক ব্যান্ড দেখতেছেন, এই দুইটাই কিন্তু আপনার জন্য রয়েছে নিশ্চিত।
নিশ্চিত থাকবে, দুইটাই। ওকে,
এবং তার সাথে কিন্তু রয়েছে এখান থেকে ট্রিমার, যদি কারো না পছন্দ, মানে এই দুইটা যদি পছন্দ না হয়, আপনার জন্য একটা ট্রিমার নিশ্চিত।
এটা কি নিশ্চিত ভাই? ওকে, একটা ট্রিমার নিতে পারবে। ওকে
আচ্ছা, তাছাড়াও দেখেন এখান থেকে কিন্তু আপনাদের জন্য যে ওয়াটার বোতল, তারপরে হচ্ছে কুপন লটারি, কুপন লটারিতে কিন্তু আপনারা ক্যাশব্যাক, ডিসকাউন্ট, গিফটের অফারে ছড়াছড়ি এখানে কিন্তু থাকতেছে।
ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম টেকনোর আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পরে ঢাকা বিডি ব্লগের মাধ্যমে চলে আসলাম ভিউয়ার্স আপনাদের কাছে, কারণ টেকনো বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি তারা একটি দারুণ স্মার্টফোন কিন্তু লঞ্চ করে ফেলেছে। তো এই ফোনটা সম্পর্কে আজকে হচ্ছে কি আমরা টোটাল একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব, এবং পাশাপাশি এই ফোনটার প্রাইস এবং এই ফোনটার স্পেসিফিকেশন এবং এই ফোনটা নিলে আমাদের শোরুম থেকে কি কি ধরনের গিফটের অফার পাবেন সেটা নিয়ে আমি থাকতেছি আরিফুল ইসলাম, আপনারা দেখতেছেন ঢাকা বিডি ব্লগ। তো ভিউয়ার্স, আসলে ভিডিওটি শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে একটু বলে দিতে চাই। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডেই একদম ফুট ওভার ব্রিজের ঠিক সিঁড়ি দিয়ে নেমে আসলে আমাদের হাতের বাম সাইডে হচ্ছে আমাদের শপটি, যেটার নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার, যেটা কিনা টেকনোর অফিসিয়াল এবং ট্রাস্টেড একটি শপ। আর এই শপে সবসময় আসলে কিন্তু আমাকে পেয়ে যাচ্ছেন, এবং আমার হাতের ডান পাশে দেখতেছেন পিয়াল ভাইয়া, দুইজনে কিন্তু এই শপে থাকছে সবসময়। তো আশা করি আমাদের এই ভিডিওটি যারা দেখবেন, আজকে হতে চলেছে বাংলাদেশের ভিতরে অন্যতম সেরা গিফটের অফারগুলোর মধ্যে একটি অফারের ভিডিও। তো আজকে যে ফোনটি নিয়ে আসার আমরা কথা বলবো সেটা হচ্ছে for the first time Tecno Camon thirty সিরিজের ফোন বাংলাদেশে নিয়ে আসছে অফিসিয়ালি, যেটার রয়েছে professional fifty megapixel camera, professional fifty megapixel camera. আচ্ছা, এই ফোনটার স্পেসিফিকেশনে যাওয়ার আগে এই ফোনটার ডিজাইনটা নিয়ে একটু কথা বলা যাক। এই ফোনটার ডিজাইনটা আসলে নেওয়া হচ্ছে একটা প্রফেশনাল ফটোগ্রাফার, মানে একটা প্রফেশনাল ক্যামেরা ডিজাইন। মানে আপনি ঠিক যখন ফোনটাকে এইভাবে ধরবেন, আপনার কাছে একটা প্রফেশনাল ফটোগ্রাফার একটা ভাইব এই ফোনটার ভিতরে দিবে। কারণ এই ফোনটার যে ক্যামেরা মডিউল এবং এই ফোনটার যে ডিজাইনটা টোটালি একটা স্পেশালিস্ট ফর ক্যামেরা। আচ্ছা, এখানে শুধু কি ক্যামেরাই দিছে, এর ভিতরে কি আরো কিছু আসলে এই ফোনটা অন্য অন্য ইউজারদের জন্য কেমন হবে, একটু ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন একদম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আসলে বুঝতে পারবেন। দেখেন, ফোনটা নিয়ে আমরা প্রথমেই বলেছিলাম ফিফটি মেগাপিক্সেল প্রফেশনাল ক্যামেরা, মানে এইটাতে হচ্ছে ওআইএস এবং ইআইএস, যেটা hardware base O I S optical image stabilization ব্যবহার করা। For the first time Tecno নিয়ে আসছে O I S built in camera, fifty megapixel camera, এবং তার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এটাতে সেভেন্টি ওয়াটের সুপার ফাস্ট চার্জার, সেভেন্টি ওয়াটের সুপার ফাস্ট চার্জার, এবং যার সাথে ব্যবহার করা আছে hundred twenty hertz refresh rate যুক্ত অ্যামোলেড স্ক্রিন। ভিউয়ার্স, তার সাথে কিন্তু হচ্ছে এটাতে dual Dolby Atmos sound system কিন্তু এটাতে ব্যবহার করা, যেটা আপনারা দেখতেছেন ব্যাকে এবং ফ্রন্টে বোথ সাইডে, যেটা কিনা ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমটা ব্যবহার করা, যেটা কিনা হচ্ছে আপনাকে একটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলের একটা সাউন্ডের একটা ভাইব এটার ভিতরে পাবেন। আচ্ছা, এই ফোনটার আরো উপরের দিকে যদি আসি, আমরা পাচ্ছি আইআর ব্লাস্টার, যেটা কিনা হচ্ছে আপনার ফোন থেকে আপনার টিভি ফ্রিজ কে কন্ট্রোল করার মতো একটা, মানে আপনার ফোনটাকে চাইলে আপনি একটা রিমোট হিসেবে ব্যবহার করতেছেন। For the first time Tecno নিয়ে আসছে, আপনি চিন্তা করতেছেন প্রফেশনাল ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, যার সাথে পোলার এজ টেকনোলজি, মানে পোলার এজটা কি, যারা আসলে ক্যামেরা নিয়ে আসলে যারা একটু ঘাটাঘাটি করে থাকেন তারা আসলে বুঝতে পারবেন পোলার এজ টেকনোলজিটা কি। এই ফোন দিয়ে যখন আপনি ভিডিও করবেন বা আপনি ছবি তুলবেন, রাতের বেলাও যদি আপনি ভিডিও করেন বা ছবি তুলেন, ছবির ভিতরে যে এক্সট্রা নয়েজ দেখতে পাই আমরা, আমরা কিন্তু সেই ধরনের কোনো নয়েজ এটার ভিতরে পাবো না। অ্যাজ লাইক একটা প্রফেশনাল ফটোগ্রাফারদের জন্য যে ধরনের আপনার একটা ক্যামেরা সেট আপ দরকার হয়, আপনার কোনো ধরনের সেট আপ প্রয়োজন নেই আপনার যদি এই tecno camon 30 ডিভাইসটা আপনার হাতে থাকে। ভিউয়ার্স, চিন্তা করে দেখেন, মানে এটাতে কিন্তু হচ্ছে ফ্রন্টেও ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা, পেছনে এবং ফ্রন্টে বোথ সাইডে, এবং তার সাথে দেখেন AMOLED screen, hundred twenty hertz refresh rate, এবং যার সাথে ব্যবহার করা আছে অ্যামোলেড ডিসপ্লের সাথে in display fingerprint, Dolby Atmos sound system, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং সত্তর ওয়াটের সুপার ফাস্ট চার্জার, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এবং এটার কিন্তু আরেকটি ভেরিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর এই ফোনটার সাথে টেকনো নিয়ে আসছে অসাধারণ একটি অফার। যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, এই মে মান্থের ছাব্বিশ তারিখে হচ্ছে আমাদের এই ফোনটি লঞ্চ হতে যাচ্ছে, মানে সাতাইশ তারিখ থেকে আমরা প্রোডাক্টটা ইনশাল্লাহ হাতে পেয়ে যাব। তো যারা এই প্রোডাক্টটি আমাদের এখান থেকে পারচেজ করবে তাদের জন্য হচ্ছে কি আমরা একটা প্রি বুকিং অফার রেখেছি, যেটা হচ্ছে একমাত্র শুধুমাত্র আমাদের এই শপ থেকে যারা প্রি বুক করবে, এই টেকনোর প্রিমিয়াম লেদারের এই ব্যাগটি তাদের জন্য সম্পূর্ণ ফ্রি। প্রি বুক কিভাবে করবেন সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি প্রি বুকটা করলেই আপনি এর জন্য এই ব্যাকপ্যাকটা নিশ্চিত।
প্রি বুক করলে
এবং তার সাথে দেখেন আমাদের কোম্পানির অফারটা দেখেন, এই ডিভাইসটা কিনলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে একটি প্রিমিয়াম টি শার্ট এবং স্মার্ট মগ, এবং তার সাথে বাই ওয়ান গেট ওয়ান, মানে আপনি একটা ফোন যদি কিনেন আরেকটা ফোন কেনারও সুযোগ আছে, মানে ফোন ফ্রি পাওয়ার সুযোগ আছে। এবং এখান থেকে যে টেকনোর অফিসিয়াল স্মার্ট ওয়াচ অথবা টিডাব্লিউএস অথবা টেকনোর পক্ষ থেকে ভালোবাসা, মানে যে কোনো চারটার একটা পাবেন। আর এই যে এখান থেকে এই দুইটা তো পাবেনই। আর যদি প্রি বুকিং করেন, আমি আবারও বলছি, যারা শুধুমাত্র ঢাকা বিডি ব্লগ থেকে যারা ভিডিও দিতে দেখছেন, প্রি বুক করলেই আপনি এই প্রিমিয়াম ব্যাগটা পাবেন। তো ভিউয়ার্স, প্রি বুক করলেই তো আপনি এটা পাচ্ছেন। আর এই ছাড়াও আপনি আমাদের শোরুমের পক্ষ থেকে আরো গিফটের আইটেমগুলো দেখেন, ধামাকা গিফটগুলো দেখেন। এই যে বড় ব্লুটুথের স্পিকারটা দেখতেছেন, আমরা কিন্তু এই ফোনটার সাথে এই বড় ব্লুটুথের স্পিকারের অফারটা কিন্তু দিচ্ছি। আপনার যদি স্পিকার পছন্দ না হয় এখান থেকে বাটন ফোনটা চুজ করে নিতে পারবেন, যেটা এক বছরের ওয়ারেন্টি যুক্ত। এবং এখান থেকে যে পাওয়ার ব্যাংক দেখতেছেন ভিউয়ার্স, এই পাওয়ার ব্যাংকটা আপনি চাইলে নিতে পারেন, মানে তিনটার যে কোনো একটা।
এই তিনটার যে কোনো একটা। ওয়াও,
ভাইয়া একটু ধৈর্য সহকারে, একটু ধৈর্য, মানে গিফট কিন্তু এখনো শেষ হয় না দেখেন।
ওকে,
এছাড়াও আমাদের এখান থেকে এই যে ইয়ারবাডস দেখতেছেন, নিক ব্যান্ড দেখতেছেন, এই দুইটাই কিন্তু আপনার জন্য রয়েছে নিশ্চিত।
নিশ্চিত থাকবে দুইটাই। ওকে,
এবং তার সাথে কিন্তু রয়েছে এখান থেকে ট্রিমার, যদি কারো না পছন্দ, মানে এই দুইটা যদি পছন্দ না হয় আপনার জন্য একটা ট্রিমার নিশ্চিত।
এটা কি নিশ্চিত ভাই? ওকে, একটা ট্রিমার নিতে পারবে। ওকে
আচ্ছা, তাছাড়াও দেখেন এখান থেকে কিন্তু আপনাদের জন্য যে ওয়াটার বোতল, তারপর হচ্ছে কুপন লটারি, কুপন লটারিতে কিন্তু আপনারা ক্যাশব্যাক, ডিসকাউন্ট, গিফটের অফারে ছড়াছড়ি এখানে কিন্তু থাকতেছে।
ওকে,
আমি আবারও বলছি, যারা আসলে এই ঢাকা বিডি ব্লগের ভিডিওটি দেখতেছেন, নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে কিন্তু আসলে এই অফারগুলো কিন্তু সাজানো। আমি আবার আপনাদেরকে আবার একটু রিপিট করে দেখাবো। এই গিফটের পাশাপাশি কিন্তু কোম্পানি থেকে কিন্তু ভাইয়া আপনাদের জন্য কিন্তু দারুণ এই যে অফারগুলো নিয়ে আসছে, যে প্রিমিয়াম স্মার্ট মগ, যদি আমার এখানে এখানে স্যাম্পল পাঠানো হয় না, এই জন্য আমি পোস্টার দিয়ে দেখাচ্ছি। এই যে smart mug, premium T shirt, এবং তার সাথে আপনি এই ফোনটা কিনে ফোন কেনারও সুযোগ আছে, যে বাই ওয়ান গেট ওয়ান, অথবা একটা স্মার্ট ওয়াচ, অথবা টিডাব্লিউএস, অথবা ভালোবাসা, মানে এই চারটার যে কোনো একটা আপনার জন্য থাকবেই।
হুম,
চিন্তা করে দেখেন এইরকম ফোনটার প্রাইস কত টাকা হইতে পারে। আমি কিন্তু প্রাইসটা বলি না এখনো, আচ্ছা বলেই দিই।
প্রাইস কি ভাই বলবেন এখন?
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটা মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ বলে দেন, বলে দেন। চব্বিশ হাজার নয়শো নিরানব্বই। ওয়াও,
আপনি চিন্তা করতেছেন ভিউয়ার্সরা, মানে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম, সত্তর ওয়াটের fast charger, hundred twenty hertz AMOLED screen, তার সাথে ফিফটি মেগাপিক্সেল ওআইএস ইআইএস দুইটাই পাচ্ছেন।
হুম হুম,
এবং তার সাথে দেখেন আপনারা এই যে
আর ব্লাস্টার থাকবে।
মানে আমি কি বলবো, মানে স্পিচলেস ভাইয়া।
ওকে, আরেকটা আছে ভাই বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, মানে সুপার প্রিমিয়াম একটা ফোন অফিসিয়ালি কিন্তু লঞ্চ করেছে টেকনো।
আচ্ছা, এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সমস্ত ব্যাপারটা এখানে দেওয়া আছে। হ্যাঁ, এই হচ্ছে সেই tecno camon thirty.
হুম হুম
মার্কেটকে ভাই গরম করার জন্য এই একটা মডেল আসলে চাচ্ছিলাম আমরা, এবং কাস্টমাররা চাচ্ছিল, সেই চিন্তা করি টেকনো কোম্পানি নিয়ে আসছে এই ঈদ কাঁপানোর জন্য ভাই, কুরবানি ঈদ।
ওকে, দেখেন না ভিউয়ার্স, মানে ফোনটা অফিসিয়ালি এত কনফিগারেশন দিয়ে এত কম প্রাইস আপনারা পাচ্ছেন। আর নাফি ট্রেড সেন্টার থেকে আপনারা প্রি বুক করলে চমৎকার একটি ব্যাকপ্যাক, এছাড়া কোম্পানির অনেকগুলো অফার, এছাড়াও সারা বছর মানে নিশ্চিত যে অফারটা থাকবেই সেটা সবসময় থাকবে, সেটা হচ্ছে বাটন ফোন, স্পিকার, এছাড়া পাওয়ার ব্যাংক, তিনটা যে কোনো একটা।
আচ্ছা,
এছাড়া কিন্তু লেনোভো নিকবেন ইয়ারবাডস দুইটা দুইটাই পাবেন, দুইটা যদি পছন্দ না হয় সেক্ষেত্রে টিমার। এছাড়াও আরো অসংখ্য অনেকগুলো গিফট অফার ভিউয়ার্স, মানে নাফি ট্রেড সেন্টারে আসবেন, আপনি গিফট দিয়ে মানে এমন গিফট দেওয়া হবে গিফটের প্রাইসই হয়ে যাবে কয়েক হাজার টাকা। তো সেক্ষেত্রে মিস করবেন কেন ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। আমি একটা জিনিস জানতে চাই আরিফ ভাই, যে আমাদের অনেক ভিউয়ার্স ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে চায়, তারাও কি কুরিয়ার নিয়ে গিফটগুলো পাবে?
কুরিয়ারও নিলেও খুব সহজেই আপনারা গিফটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার জন্য হচ্ছে গিয়ে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আসলে কুরিয়ারে খুব সহজ সিস্টেমেই আপনি বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে জাস্ট একটা মিনিমাম অ্যামাউন্ট কনফার্ম করে আপনার অর্ডারটা আপনি বাসায় বসে আপনি হোম ডেলিভারিতে নিতে পারতেছেন।
ওকে, চমৎকার।
আচ্ছা, সো আমরা এই মডেলটা নিয়ে অনেক কথা বলে ফেলেছি। এই মডেলটার আপাতত হচ্ছে এই দুইটি কালার আমাদের কাছে আসলে ডেমো পাঠানো হয়েছে, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো এর জন্য আমাদের সাথে থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। তো ভিউয়ার্স, এরপরে কিন্তু আমাদের যে আসলে কন্টিনিউ যে ধামাকা মডেলগুলো কিন্তু সেই মডেলগুলো কিন্তু এখনো আপনাদের জন্য রয়েছে। সেটা হচ্ছে দেখেন ভাই, মার্কেটে আসলে কোনটা দিয়ে কোনটা শুরু করব। কার্ভ ডিসপ্লের ফোন, বোথ সাইড কার্ভ, পিছনেও কার্ভ সামনেও কার্ভ, এবং এত স্লিম ডিভাইস, আর এবং এটা এতটা হাতে নিলে মানে কমফোর্টেবল, মাত্র ওয়ান সেভেন্টি ফাইভ গ্রামের একটা ফোন, যেটা হচ্ছে টেকনোর spark twenty pro plus, যার সাথে হচ্ছে অ্যামোলেড স্ক্রিন দেওয়া এবং সাথে হচ্ছে আইপি ফিফটি থ্রি রেটিং দেওয়া এবং কর্নিং গরিলা গ্লাস ফাইভ এর প্রোটেকশন দেওয়া। চিন্তা করতেছেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় স্পার্ক টোয়েন্টি pro plus.
ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়,
আপনারা আসলে এই মডেলটা নিয়ে আসলে বলার কিছু না, আমার মনে হয় বাংলাদেশের ভাই মানে অর্ধেক মানুষ এই ফোনটা সম্পর্কে মানে মনে হয় না যে আসলে মানে আইডিয়া নাই।
মানে হুম
বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষ আসলে এই স্পার্ক টোয়েন্টি pro plus মডেলটা বললেই আসলে চিনে যায়।
টেকনো কিন্তু দেখাই দিছে যে super AMOLED display, in display fingerprint দিয়ে অফিসিয়াল কার্ভ ডিসপ্লে একটা ফোন এত কম প্রাইসে দেওয়া যায় আসলে।
এবং দেখেন নাফি ট্রেড সেন্টার কিন্তু বরাবর মতো এই ফোনটা যারা আসলে আমাদের এখান থেকে পারচেজ করতে চান, এই যে দুইটি কালার রয়েছে, এই নাফি ট্রেড সেন্টার কিন্তু আসলে আপনাদের এই ভিউয়ার্সদের কথা চিন্তা করে বাংলাদেশে আসলে অনেকেই এখন অনেক ধরনের ভিডিও দিয়ে থাকে নতুন নতুন, কিন্তু আমরা কিন্তু ভাই আসলে সর্বোচ্চ অফারটা নিশ্চিত করি।
হুম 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 হুম
দেখেন এটার সাথে এই যে ব্লুটুথের স্পিকার দিচ্ছি, মোবাইল ফোন দিচ্ছি, পাওয়ার ব্যাংক দিচ্ছি, এবং সাথে এই যে ওয়াটার বোতল দিচ্ছি, এবং সাথে হচ্ছে যে আপনার ওয়াচ দিচ্ছি, নিক ব্যান্ড দিচ্ছি, তার সাথে হচ্ছে ইয়ারবাডস, এবং তার পাশাপাশি কিন্তু এই ফোনটার সাথে কিন্তু আমরা এখন দিচ্ছি এই যে আপনারা ব্যাগ দিচ্ছি, এবং তার সাথে কিন্তু যে কুপন লটারি, কুপন লটারিও কিন্তু দিচ্ছি প্রত্যেকটা ফোনের সাথে।
ব্যাকপ্যাক, হ্যাঁ এটা প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে।
এই কুপন লটারিটা তুললে কিন্তু এখানে গিফট থাকবে, মানে প্রত্যেকটা ডিভাইসে আপনার মিনিমাম আট থেকে দশটা গিফট কিন্তু আমাদের এখানে থাকতেছেই। এটা মডেল নেম হচ্ছে Tecno Spark twenty pro plus. তো আসলে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে চলে আসুন নাফি ট্রেড সেন্টারে, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে। তো এই ছিল হচ্ছে স্পার্ক টোয়েন্টি pro plus. আমরা আসলে এরপরে আরো কিছু মডেল রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। তারপরেই রয়েছে হচ্ছে আমাদের ক্যামন সিরিজের আরেকটা স্পেশাল ফোন। দেখেন মার্কেটের এখনো হিট ফোন ভাইয়া, এখনো hit phone Tecno Camon twenty Pro.
হুম,
দেখেন tecno Camon twenty Pro যেই ডিভাইসটাতে হচ্ছে সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা, যার সাথে হচ্ছে আর জিবি ডাব্লিউ প্রো ভার্সনের একটি লেন্স ব্যবহার করা, যার জন্য এটার অসাধারণ কালার পিকচারের, এবং তার সাথে কিন্তু এই ফোনটাতেও কিন্তু আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাশাপাশি in display fingerprint, thirty three ওয়াটের super fast charger, Helio G ninety nine এর প্রসেসর, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মানে যেটার প্রাইস ছিল আগে হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সেখান থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই ডিভাইসটার কিন্তু দুইটি কালার কিন্তু আমাদের কাছে রয়েছে ভিউয়ার্সরা যারা দেখতেছেন, সো এই দুইটি কালারে কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর এই ফোনটার জন্য আজকে থাকবে এই ঢাকা বিডি ব্লগ অনেকদিন পরে আসার জন্য আমাদের এখানে, তার জন্য থাকতেছে এই ফোনটার সাথে আমরা দিচ্ছি এই যে বিশাল সাইজের একটা বড় ব্যাগ কিন্তু আমরা এটার সাথে দিচ্ছি,
ওয়াও, দারুণ একটি ব্যাকপ্যাক কিন্তু থাকছে ভিউয়ার্স এই ফোনটার সাথে,
দারুণ একটি ব্যাকপ্যাক। এবং তাছাড়াও দেখেন এই ফোনটার সাথে আমরা আরো কি দিচ্ছি, এখান থেকে এই যে আপনারা দেখতেছেন মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক, তার সাথে যে ব্লুটুথের স্পিকার, এই তিনটার যে কোনো একটা আপনার জন্য নিশ্চিত।
যে কোনো একটা নিশ্চিত। ওকে,
এবং তাছাড়াও দেখেন এখান থেকে আপনাদের জন্য ইয়ারবাডস থাকবে, তার সাথে নিক ব্যান্ড থাকবে, এবং আপনার জন্য এই যে ট্রিমার থাকবে, এবং ওয়াচ থাকবে, ওয়াটার বোতল থাকবে, মানে অসংখ্য গিফট ভাই, এটার সাথে সবকিছুই, কোনো কন্ডিশন নাই,
সবই থাকবে ভাই, কোনো কন্ডিশন নাই। ওয়াও, দেখেন না ভিউয়ার্স, মানে হিউজ অফার ভাই। আমার মনে হয় এই অফার যদি কেউ মিস করেন ভাই, অনেক টাকার অফার কিন্তু এখানে আপনারা পেয়ে গেলেন। আর দুশ্চিন্তা করবেন না যে ঢাকায় যেতে পারছি না, ঢাকায় আসার কোনো দরকার নেই। আপনি যেই এলাকায় থাকেন ওইখান থেকে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বার যোগাযোগ করলে ফোনের সাথে প্রত্যেকটা গিফট চলে যাবে ইনশাল্লাহ।
আপনি ঘরে বসে অর্ডার করেন। আচ্ছা
একটা গিফট যদি কম যায় ইনশাল্লাহ আমাদেরকে বলবেন, দুইটা গিফট পাওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা এরপরে হচ্ছে আমরা আরেকটা মডেল দেখবো, যেটা হচ্ছে যাদের আসলে মনে হয় যে ভাই একটা এমন একটা মানে ফোন লাগবে যেই ফোনটার ভিতরে আমার কাছে মনেই হবে না যে আসলে এটা টেকনো ফোন, আমার একটা অ্যাপেল লাগবে ভাই, একদম ডাইরেক্ট অ্যাপেল দিয়ে দিলাম ভাই, Tecno Spark twenty Pro, Apple fifteen Pro Max আমরা এটাকে বলছি টেকনো স্পার্ক টোয়েন্টি।
মানে অ্যাপেলের একটা ভাব আছে, ওকে কালার আছে আরেকটা, হ্যাঁ
দেখেন খুবই সুন্দর কালার, ফোনটার ডিজাইন নিয়ে যদি দেখেন ফোনটা ইন হ্যান্ড ফিল এতটাই জোস, মানে ফোনটা হাতে নিলে আপনার কাছে মনে হবে এবং এই ফোনটার মানে কোয়ালিটি সম্পর্কে যদি বলি ভাইয়া, এই ফোনটাতে যে মিডিয়াটেকের Helio G ninety nine ultimate মানে প্রসেসরটা ব্যবহার করা, যার কারণে এই ফোনটার যে পারফরমেন্সটা hundred twenty hertz refresh rate, six point seven eight inch full H D resolution. ভাই মার্কেটে কিন্তু অনেক অনেক ফোন বের করছে ভাই, এই বিশ হাজার টাকার ফোনও ভাই এইচডি প্লাস ডিসপ্লে দেখি ভাই।
হুম
তো ওই সব ফোন কি ভাই এখনো চলে ভাই, যেখানে টেকনো ফুল এইচডি ডিসপ্লে দিচ্ছে, একশো আট মেগাপিক্সেল দিচ্ছে, জি নাইনটি নাইন এর প্রসেসর দিচ্ছে, থার্টি থ্রি ওয়াটের সুপার ফাস্ট চার্জার দিচ্ছে, সাথে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট দিয়ে এক হাজার বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার নয়শো নিরানব্বই এক্স্যাক্টলি।
ওকে, হ্যাঁ, ওকে,
এবং এইটার সাথেও দেখেন গিফটে কিন্তু কম নাই ভাই, পাওয়ার ব্যাংক, মোবাইল ফোন, ব্লুটুথের স্পিকার, তিনটার যে কোনো একটা নিশ্চিত দিচ্ছি।
হুম যে কোনো একটা,
এখান থেকে যে ট্রিমার দিচ্ছি, চাইলে ট্রিমারের পরিবর্তে আপনারা যে এখান থেকে ইয়ারবাডস আছে, নিক ব্যান্ড আছে নিতে পারেন দুইটাই।
হুম হুম দুইটা নিতে পারবে। হ্যাঁ
এবং এই যে স্মার্ট ওয়াচ আছে, ওয়াটার বোতল আছে, এবং সাথে হচ্ছে যে ব্যাগ আছে, ঠিক আছে। আর আরেকটা জিনিস দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে এখানে দেখেন আপনাদের জন্য কিন্তু আরো কিন্তু কিছু গিফট থাকে যেগুলো আসলে আমরা ভিডিওর মাঝখানে এখানে দেখাই না, যেমন এই যে পপ সকেট থাকে, তারপর হচ্ছে যে ওটিজি কেবল, তারপরে হচ্ছে কি আপনার মোবাইল স্ট্যান্ড, মানে আরো অসংখ্য গিফট কিন্তু এটার সাথে থাকে।
হুম
আমরা কিন্তু আসলে চেষ্টা করি যে আসলে শর্ট টাইমে কিভাবে ভিডিওটা শেষ করা যায়, এই জন্য আসলে অনেক কিছু হয়তো বা মিস করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের জন্য কিন্তু গিফট কিন্তু ভাই কম থাকে না আমাদের এখানে। আপনারা মনে করতে পারেন ভিডিও দেখে আপনি নাম্বারে ফোন দিয়ে আরো ডিটেলসে জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে হবে আপনাকে। আচ্ছা, তো আমরা আরো কিছু মডেল দেখব, সেটা হচ্ছে ক্যামন সিরিজের আরেকটা মডেল আমাদের কাছে রয়েছে, সেটা হচ্ছে টেকনো ক্যামন টোয়েন্টি, যেটা আসলে মানে মার্কেটের ভিতরে যদি বলেন ওয়ান অফ the best প্রাইজের ভিতরে বেস্ট ফোন ভাইয়া, বেস্ট লুকিং।
হুম হুম
আপনার এখনো অবধি দেখেন মার্কেটের ভিতরে বিশ হাজার টাকার ভিতরে কোনো ব্র্যান্ড আছে ভাইয়া in display fingerprint, AMOLED screen, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাথে হচ্ছে কি আপনার অফিসিয়াল ফোন
হ্যাঁ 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 super AMOLED display, in display fingerprint, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আছে ভাই উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা সেই মডেল টেকনো ক্যামন টোয়েন্টি।
ওকে
এটারও কিন্তু হচ্ছে তিনটি কালার আমাদের কাছে রয়েছে, আপনারা যদি দেখেন এই তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন টেকনো ক্যামন টোয়েন্টি। যারা আসলে চাচ্ছেন যে ভালো একটা ফোন দামের ভিতরে এবং মানে সুন্দর দেখতে হবে, ফোনটার ভিতরে কনফিগারেশনের দিকে কোনো দিক থেকে কম থাকবে না, তাদের জন্য বেস্ট একটা ফোন। আর এই ফোনটা কিনলে আমাদের এখান থেকে কিন্তু এই যে পাওয়ার ব্যাংক, মোবাইল ফোন, তারপর হচ্ছে যে ব্লুটুথের স্পিকার, তিনটার যে কোনো একটা কিন্তু নিশ্চিত থাকবে।
ওকে
এবং সাথে যে এখান থেকে যে ইয়ারবাডস, নিকব্যান্ড, ওয়াচ, ওয়াটার বোতল সবকিছুই কিন্তু থাকতেছে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা টেকনো ক্যামন টোয়েন্টি।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে, চমৎকার এই ফোনটা পারচেস করলেও হিউজ গিফট অফার থাকছে। আর তারপরে কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে আপনাদেরকে আরেকটা মডেল দেখাবো, সেটা হচ্ছে এই যে লো সেগমেন্টের আরেকটা ফোন, সেটা হচ্ছে টেকনো স্পার্ক সিরিজের।
হ্যাঁ হুম হুম
যারা আসলে চাচ্ছেন যে আপনার স্টোরেজ লাগবে হিউজ ভাই, বাজেট কম, স্টোরেজ লাগবে হিউজ, বাজেট কম এবং ক্যামেরাও ভাই লাগবে, তাদের জন্য ভাই Tecno Spark twenty। মানে এটার ডিজাইনটা একটু দেখেন, মানে পিছন থেকে যদি আপনি একটু খেয়াল করে দেখেন এটার কালারটা মার্কেটে ভাই এই প্রথম মনে হয় আমাদের কোম্পানি এইরকম কালার ভেরিয়েন্টে এইরকম প্রাইজে নিয়ে আসছে টেকনোই প্রথম। স্পার্ক টোয়েন্টি, যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ মেগাপিক্সেল পেছনে এবং সামনে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, এবং এটার যে ফ্রন্টে যে ফ্ল্যাশটি রয়েছে সেটা তিনটি কালার কম্বিনেশনে কিন্তু ফ্রন্টের ফ্ল্যাশটা চেঞ্জ হয়।
ওকে,
আর যেটার সাথে আঠারো ওয়াটের সুপার ফাস্ট চার্জার রয়েছে, প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা,
আর এই ডিভাইসের সাথেও কিন্তু আমরা দিচ্ছি এই যে দুইটি কালার ভেরিয়েন্ট, দুইটি কালারে কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারবেন স্পার্ক টোয়েন্টি, যেটা কিন্তু গেমিং এর জন্য বেস্ট একটি ফোন। মিডিয়াটেকের G eighty five gaming processor, ninety hertz রিফ্রেশের সব ধরনের ফ্যাসিলিটিস গুলাই থাকতেছে। আর এইটার সাথে আমরা গিফটে কম রাখতেছি না ভাইয়া, এটার সাথে হচ্ছে কি আমরা এই যে এখান থেকে নিক ব্যান্ড ইয়ারবাডস দুইটাই দিচ্ছি, সাথে এটার পরিবর্তে চাইলে আপনি ট্রিমার নিতে পারেন, ওয়াটার বোতল, smart watch, bag, O T G cable, pop socket, coupon lottery সবকিছু কিন্তু এটার সাথে রয়েছে। নিরানব্বই টাকায় স্পার্ক টোয়েন্টি।
ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এরপর হচ্ছে আমরা আরেকটা মডেল দেখবো, সেটা হচ্ছে টেকনোর ধামাকা মডেল, যেটা আমরা বলছি টেকনোর মানে মার্কেটে দেখেন অফিসিয়াল ফোনগুলোর ভিতরে ভাইয়া আরেকটা অন্যতম সেরা ফোন। কোন দিক থেকে সেরা দেখেন, দামে কম মানে ভালো, একটা ডায়লগ ছিল না ভাই, দাম কম মানে ভালো লাগবে, তাদের জন্য হচ্ছে যে স্পার্ক টোয়েন্টি সি, যেটার হচ্ছে দুইটি ভেরিয়েন্ট, চার জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
সো চার জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি ধামাকাটা দিয়ে দেখেন, এই ফোনটার প্রাইস এমনিতেই ভাই হাতের নাগালা ছিল, তার ভিতরে আবার এক হাজার টাকা ডিসকাউন্ট মেরে দিচ্ছে ভাই।
হুম হুম হুম
আট জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস ছিল চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা, সেটা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। এটা কিন্তু ডিরেক্ট আট জিবি, আপনি সাথে আরো আট জিবি প্লাস করতে পারবেন, টোটাল ষোলো জিবি একশো আঠাশ জিবি হবে, পঞ্চাশ megapixel camera, side mounted fingerprint, face lock সবকিছু কিন্তু থাকতেছে মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা আট জিবি একশো আঠাশ জিবি, এবং চার জিবি একশো আঠাশ জিবি যেটা মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে,
এবং এটার সাথে কিন্তু আঠারো ওয়াটের super fast charger, dual storage speaker, fifty megapixel camera, ninety hertz রিফ্রেশের side mounted fingerprint, কি নাই ভাই এটার ভিতরেও।
সব কিছুই আছে কম প্রাইসের মধ্যে।
এবং এটার ভিতরে দেখেন তিনটা কালার কিন্তু আমাদের এটার সাথে রয়েছে, তিনটি কালারে কিন্তু আমরা দিচ্ছি এই মডেলটা, তিনটি কালারে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে,
আর এই মডেলটার সাথে কিন্তু রয়েছে ধামাকা গিফটগুলোও কিন্তু রয়েছে, এই যে ইয়ারবাডস নিক ব্যান্ড দুইটাই, ইয়ারবাডস নিক ব্যান্ড দুইটাই, এবং তার সাথে ওয়াটার বোতল, স্মার্ট ওয়াচ, তারপরে হচ্ছে আপনার এই যে ব্যাগ এবং এই যে ওটিজি কেবল, পপ সকেট কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কালারফুল, এইগুলো কিন্তু আপনাদের জন্য থাকবে এবং কুপন লটারিও কিন্তু রয়েছে।
হুম হুম ওকে,
সো দেরি না করেই চলে আসবেন নাফি ট্রেড সেন্টারে। আর এই নাফি ট্রেড সেন্টার কিন্তু আমি আবারও বলছি, শপের অ্যাড্রেসটি ঢাকা মিরপুর এক নাম্বার, ঠিক ফুটওভার ব্রিজের একবারে সিঁড়িতে নামলেই এখানে সবসময় আমাকে পেয়ে যাবেন। আমার নাম আরিফ এবং আমার হাতে ডান পাশে পিয়াল ভাই দেখতেছেন, ভিডিওতে অনেকক্ষণ যাবত দাঁড়িয়েছিল, কারণ আসলে দুইজনে কথা বলা যায় না। তো এই দুইজনের কাছ থেকে আসলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একদম অফিসিয়াল ফোনগুলাই পাবেন এবং গিফটগুলো কিন্তু একটাও মিস করবেন না ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদেরকে আরেকটা মডেল দেখে আমরা আজকে বিদায় নিব, সেটা হচ্ছে টেকনোর এই যে আরেকটা মডেল স্পার্ক গো দুই হাজার চব্বিশ, যেটাকে নিয়ে কি বলবো ভাই, এটাকে নিয়ে নতুন কিছু আসলে বলা লাগে না ভাই।
আগে প্রাইসটাই বলে দেন ভাই।
আচ্ছা, মাত্র দশ হাজার ছয়শো নব্বই টাকায় ভাই, দশ হাজার ছয়শো নব্বই টাকায়, যেটা তো হচ্ছে চার জিবি চৌষট্টি G B, side mounted fingerprint, face unlock, dual stereo speaker, দশ হাজার ছয়শো নব্বই টাকা ভাই।
দশ হাজার ছয়শো নব্বই টাকা।
Punch hole screen, ninety hertz refresh rate, এবং এটার সাথে কিন্তু তিনটি কালার আমরা দিচ্ছি, তিনটি কালারই আপনারা নিতে পারবেন স্পার্ক গো দুই হাজার চব্বিশটা।
হুম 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 হুম
আর এটার সাথে হচ্ছে কি আপনারা আরেকটি গিফট স্পেশালি, যেমন এই যে ওয়াটার বোতল, নেকব্যান্ড, স্মার্ট ওয়াচ, ব্যাগ, সবকিছুই কিন্তু এটার সাথে থাকতেছে।
এই ফোনটার সাথেই গিফটগুলো থাকবে।
এই গিফটগুলো কিন্তু আমরা দিচ্ছি ভাই।
ওয়াও,
সো এই গিফটগুলো যদি নিতে হয়, আমি একবার হলেও বলবো ভিউয়ার্স, যারা আসলে ফোন না কিনেন ভাই, অ্যাটলিস্ট এই নাফি ট্রেড সেন্টারে আসেন, দেখে যান আসলে আমাদের এই জায়গায় আসলে কি ধরনের অফারগুলো রয়েছে, আমাদের ফোনগুলো একবার হাতে নিয়ে হলেও দেখেন। বিশেষ করে আমি আবারও বলছি, এই যে নতুন যে একদম নতুন যে ফোনটি রয়েছে ভাই, মানে এই ফোনটার আসলে কি বলবো, আমি একটা ভাবতেছি নিবো ভাই, এত সুন্দর স্লিম ডিজাইন ভাই, এত সুন্দর স্লিম ডিজাইন আর ক্যামেরা, এ এতদিন তো ইউজ করছেন হচ্ছে কি একশো আট মেগাপিক্সেল, যেটা হচ্ছে পিক্সেল বাইন্ডিং, আর ডিরেক্ট পঞ্চাশ মেগাপিক্সেল, প্রফেশনাল পঞ্চাশ মেগাপিক্সেল, সত্তর ওয়াটের সুপার ফাস্ট চার্জার, যার সাথে রয়েছে ওআইএস এবং ইআইএস দুইটাই, এবং তার সাথে রয়েছে AMOLED screen, hundred twenty hertz refresh rate.
একটা নেওয়া দরকার ভাই, যে সুন্দর ডিজাইনে করছে ভাই। হুম ওকে,
মানে চিন্তা করে দেখেন, মানে এই জিনিস যদি ভাই মার্কেটে চব্বিশ পঁচিশ হাজার টাকায় হয় ভাই, আমি চিন্তা করতেছি কি হবে মার্কেটে ভাই। এবার এবার কাপায় না দিয়ে তো ভাই উপায় নাই ভাই, কারণ এই যেই ফোন যেই প্রাইজে নিয়ে আসছে আর কিছু বলার নাই।
এবার কাপাই দিবে ভাই।
তো যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কারণ সময় সীমিত, এই প্রি বুকিং এর অফার, এই গিফট অফার স্টক না থাকলে কিন্তু আমরা দিতে পারবো না, এই জন্য আগে আগে নেওয়াটাই ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।